রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমন্বয় জাতীয় কমিটি আজকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মাননীয় মহাপরিচালক মহোদয়ের আমন্ত্রণে এসেছিলাম। আজকে মূলত একটি ওয়ার্কশপ প্রোগ্রাম ছিল, সেখানে বিষয় ছিল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, স্বীকৃতি, পরিচালনা, জনবল কাঠামো এবং বেতন ভাতাদি অনুদান সংক্রান্ত নীতিমালা। আমরা সেই ওয়ার্কশপ প্রোগ্রামে অংশগ্রহণ করেছি, সেখানে আমাদের মতামত দিয়েছি, তারাও মতামত দিয়েছে, আরও মতামত নেওয়া হবে এবং পরস্পর আলোচনার মধ্য দিয়ে আমরা একটি চূড়ান্ত খসড়া প্রতিবেদন তৈরি করে যথাশীঘ্র সংশ্লিষ্ট অথরিটিকে, কর্তৃপক্ষকে প্রদান করব। এরপরে আমরা ডিজি মহোদয়ের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আপনারা যে সমস্ত বিষয়ে আবেদন করেছেন, যে সমস্ত বিষয়ে সংশোধনী দিয়েছেন এবং সংযুক্ত করেছেন, সংযোগ করেছেন, সেই বিষয়ে আমরা যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করব এবং আমি মাদ্রাসা ডিজি হিসাবে যেখানে যা প্রয়োজন সেই বিষয়ে আপনাদের সার্বিক তত্ত্বাবধানে সহযোগিতা করব এবং সিদ্ধান্তমূলক একটা পর্যায়ে নিয়ে আসব, এটি আমি আশা করি। আমরা তাদেরকে বলেছি যে আসলে বাংলাদেশে যতগুলো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে তাদেরকে জাতীয়করণ করতে হবে এবং বাংলাদেশে যে সকল ইবতেদায়ী মাদ্রাসা এখনও কোডভুক্ত হয়নি অথবা অনুদানভুক্ত হয়নি সেগুলোকে অনুদানের আওতায় নিয়ে আসতে হবে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের যতটুকু দায়িত্ব তারা সেটুকু পালন করবে, এ ব্যাপারে আমাদেরকে আশ্বস্ত করেছে। আরও বলেছে যেহেতু আপনি সরকারের একটি পার্ট, সেই পার্ট হিসাবে আমাদের সকল কথাগুলো সরকারের কাছে তুলে ধরবেন এবং আমাদের বিষয়ে তাদেরকে এভাবেই বলবেন যে সারা বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো বিগত দিনে অনেক উপেক্ষিত ছিল এবং তারা বঞ্চিত ছিল, সেই বঞ্চনা এবং উপেক্ষা আর আমরা দেখতে চাই না, সেটি আপনি তুলে ধরবেন। আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যেভাবে সুযোগ সুবিধা পাচ্ছে, বেতন পাচ্ছে, সেটি আমরা পেতে চাই। দুঃখজনক হলেও সেই 1978 সনে একই অর্ডিন্যান্সে ইবতেদায়ী মাদ্রাসা এবং রেজিস্টার প্রাইমারি অনুমোদন পায়। রেজিস্টার্ড প্রাইমারি এক পর্যায়ে গিয়ে সরকারিকরণ হয়, অথচ ইবতেদায়ী মাদ্রাসা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এখনও কিন্তু সেই 500 থেকে সে শুরু হয়ে এখন মাত্র 33 এবং 3500 টাকা এসছে। সুতরাং এটি আসলে অমানবিক। আমরা আশা করি আমরা একই দেশে বাস করি, আমরা গভর্নমেন্ট স্বীকৃত বই পুস্তক পাঠদান করি, আমরা ছাত্র শিক্ষকদের সেই সুযোগ নেওয়ার জন্য দাবি করি। আমরা ইতিমধ্যে দাবি করেছি যে আমাদের উপবৃত্তি যেন আমরা আমাদের চালু করে, সেখানে ছাত্রছাত্রীর উপকৃত হবে, ছাত্রছাত্রীরা, গার্ডিয়ান উপকৃত হবে, আমাদের শিক্ষাপ্রতিষ্ঠানের ছাত্রছাত্রী বাড়বে। সেই হিসাবে তারা বলেছেন যে আমরা ইতিমধ্যে গভর্নমেন্টকে নোট দিয়েছি যে উপবৃত্তি চালু হবে। এছাড়া আমাদের যে সাথে কিছু বৈষম্যের বিষয় রয়েছে, যেমন এখানে কমিটি গঠনের ক্ষেত্রে ইরেগুলার অথবা যেটি আমরা চাই না সেটি ছিল, ওগুলো সংশোধনী দিয়েছি। শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও আমরা সংশোধনী দিয়েছি। এ পর্যায়ে উনি বললেন যে আপনাদের যতগুলো দাবি আছে সেগুলো আরেকটি সময় এসে বা আরেকবার সময় এসে আপনারা আমাদেরকে লিখিত দিবেন আরও, আর টাইম টু টাইম বিভিন্ন সময় এসে আমাদেরকে আপনারা আপনাদের কথাগুলো বলবেন, আমরা আপনাদের কথাগুলো শুনবো এবং যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আমরা আপনাদের ওটি অনুমোদন করাবো এবং আমরা সেটি কার্যকর করার চেষ্টা করব। তিনি আমাদেরকে এই আশ্বস্ত করেছেন। আমার মাঝে এখানে যারা রয়েছেন সবাই ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমন্বয় জাতীয় কমিটির সদস্য। আমরা ইনশাআল্লাহ আগামী দিন আবার আপনাদের সাথে দেখা হবে। সাংবাদিক যারা এসছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের পাশাপাশি আমার ইবতেদায়ী মাদ্রাসার সাথে যে সমস্ত শিক্ষক, যে সমস্ত শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা, অভিভাবকরা রয়েছেন তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে আওয়ামী ফেসিবাদী সরকারের পতন হয়েছে, এরপরে যারা এখন ক্ষমতায় রয়েছে তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং তাদের সাথেও আমরা যোগাযোগ করেছি। তারা আমাদেরকে জাতীয়করণের ব্যাপারে যথাসাধ্য চেষ্টা করবে। আমাদের যে সমস্ত দুর্বলতা রয়েছে সেই দুর্বলতা কাটিয়ে আমরা শীঘ্রই তাদের সেই প্রাইমারি স্কুলের মতো আমরা অবস্থায় চলে যাব। আমাদেরকে দরকার একটি জাতীয়করণের স্বীকৃতি এবং যথাযথ মান সংরক্ষণের ব্যাপারে তারা আমাদের তত্ত্বাবধান করবে। আমরা একথা তাদেরকে বলেছি, আমরা আশ্বস্ত ইনশাআল্লাহ আমরা অধিকার ফেরত পাবো এবং প্রাইমারির মতোই আমরা সবার মতোই আমরা অধিকার ফেরত পাবো। আমরা সেইভাবেই সকল শিক্ষক শিক্ষিকা ভাই বোনদেরকে এবং ছাত্রছাত্রী অভিভাবকদেরকে আবার আশ্বস্ত করছি। আল্লাহ হাফেজ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটির ইবতেদায়ী বিষয়ক সম্পাদক শেখ নজরুল ইসলাম মাহবুব।
আচ্ছা একটু স্যার, মানে আপনাদের আমি তো পরে আসছি, আপনারা কি ইবতেদায়ী শিক্ষক?
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা।
স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক। আপনারা আজকে এখানে এসেছিলেন হচ্ছে ওনাদের যে আজকে একটা কর্মশালা ছিল সেটাতে হচ্ছে অ্যাটেন্ড করতে আসছিলেন এবং আপনাদের যে প্রস্তাবনাগুলো আছে সেগুলো আপনারা পেশ করেছেন।
জি জি জি
আচ্ছা, আমি একটু জাস্ট আমি মানে লাইভ দিব তো, জাস্ট একটু অপেক্ষা করেন, তারপরে আপনারা পর্যায়ক্রমিকভাবে আপনাদের কথাগুলো তুলে ধরবেন। আমি একটা ভিডিও নিয়েছি, বাট একটু একটু সময় চেয়ে।
জি, ইনি কথা বলুন।
কথা বলবো?
হ্যাঁ একটু।
আপনাদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো সব বলবেন, আজকে আপনারা কি করেছেন একটু জাস্ট আমি লাইভে যাচ্ছি। আপনাদের কাছে কি লিখিত কাগজ আছে?
39 বছরে অবহেলিত কথাটা 39 বছর যাবত তারা অবহেলিত।
সংযুক্ত ইবতেদায়ী শিক্ষকদের বেতন নিয়ে আমি কিছুদিন আগে একটা রিপোর্ট করেছিলাম দৈনিক শিক্ষায়, তো আমি
জানে।
এটা স্বতন্ত্র।
আলহামদুলিল্লাহ। ওইটা হইলো আপনার সংযুক্ত, সংযুক্ত তাদের 1-16 থেকে 13 গেটে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আজকে আবার আমি আপনাদের দাবিগুলো তুলে
ভালো।
জি, স্বতন্ত্র
ধরবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ইবতেদায়ী মাদ্রাসা আমাদের।
স্বতন্ত্র অর্ডারটা সুন্দর লেখছেন, খুব ভালো লাগছে।
আরো সুখবর আসতেছে আমার কাছে, আসতেছে মাদ্রাসার শিক্ষকদের জন্য, হয়তো আজকেও পেয়ে যেতে পারেন।
না।
জি, আমি লাইভে যাচ্ছি।
জি, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করবেন জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটির ইবতেদায়ী বিষয়ক সম্পাদক শেখ নজরুল ইসলাম মাহবুব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা
সংক্ষেপ করে।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয় সমন্বয় কমিটির পক্ষ থেকে মাদ্রাসা অধিদপ্তরে ডিজি স্যারের আহ্বানে আমরা এসেছিলাম। সেখানে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আমি আজকে এই সাংবাদিক ভাইদের মাধ্যমে, যারা জাতির বিবেক এবং কারিগর, তাদের মাধ্যমে এই চির অবহেলিত, বঞ্চিত, নির্যাতিত, নিষ্পেষিত স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আসুন আমরা যে প্রায় 40 বছর ধরে এই যে বৈষম্যের শিকার, আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই 24-এর বিজয়ের মাধ্যমে আমাদের এই অবহেলিত শিক্ষকদের ভাগ্য নির্ধারিত হবে। আশা সবাইকে সকলকে আহ্বান করব, আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে আমাদের এই ইবতেদায়ী শিক্ষকদের ধর্মীয় শিক্ষার গুণগত মানের পরিবর্তন এবং মিলেমিশে আমরা আগামী দিনে দেশ গড়ব এবং আমাদের বেতন ভাতা হবে। এ ব্যাপারে আমাদের প্রিয় সাংবাদিক বন্ধু আমাদের সাথে আছেন এবং সরকারি কর্মকর্তারাও আমাদেরকে আশ্বস্ত করেছেন। আসুন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা ঐক্যবদ্ধ হয়ে জাতীয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয় শিক্ষক সমন্বয় কমিটির ব্যানারে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে আমাদের কাঙ্ক্ষিত ফল বয়ে আনতে পারি। এবং আমাদের দাবি হচ্ছে, যেহেতু আমরা প্রাথমিক বিদ্যালয়ের মতো সরকারের সকল সুযোগ, সকল নিয়মকানুন ফলো করে সরকারি বই পড়াই, কিন্তু আমরা দাবি করছি আমাদের ইবতেদায়ী মাদ্রাসাকে প্রাথমিক বিদ্যালয়ের মতো জাতীয়করণ, অবকাঠামোগত উন্নয়ন এবং প্রাথমিক বিদ্যালয়ে যত রকম সুযোগ সুবিধা আছে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সকল রকমের সুযোগ সুবিধা চাই এবং স্থায়ী রেজিস্ট্রেশন চাই। যেহেতু আমরা বাংলাদেশের মতো মুসলমান অধ্যুষিত অঞ্চলে মাদ্রাসা আজকে অবহেলিত থাকবে প্রায় 40 বছর ধরে, এটা জাতি হিসেবে আমাদের জন্য একটা লজ্জাকর। এবং বিশ্বের ইতিহাসে যে শিক্ষকরা 40 বছর পর্যন্ত বেতনহীন থাকে, এটা মনে হয় যে সারা বিশ্বে একটা নজিরবিহীন ঘটনা। এটা আমরা এই নজির বাংলাদেশের বিগত দিনের গভর্নমেন্ট আমাদেরকে সেভাবে অবহেলিত করে রেখেছে। আশা করি এই বৈষম্যের মাঝেও আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী ভাগ্যের উন্নয়ন ঘটবে এবং আমরা এই দেশবাসীকে সবাই আমাদের সাথে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে সমাজ উন্নয়নে ভূমিকা রাখবো। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সকলের জন্য দোয়া করব এবং সকল শিক্ষক ভাইদেরকেও আগামী দিনে আমাদের সাথে ঐক্যবদ্ধ থেকে আমরা সরকারের সকল পর্যায়ের সকল কাজের উন্নয়নমূলক কাজে সহযোগিতা করব এবং দেশবাসীকে আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ীর পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি।
এখন ধন্যবাদ জ্ঞাপন করবেন সমন্বয়ক আব্দুর রহমান শাহজাহান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ স্বতন্ত্র ইবতিদায়ি মাদ্রাসা সমন্বয় জাতীয় কমিটির পক্ষ থেকে আজকে আলোচনা। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমরা দীর্ঘদিন যাবত অবহেলিত, শুনছেন আপনারা, আমরা 40 বছর যাবত অবহেলিত। আমি 1994 সাল থেকে 500 টাকা পেয়ে 2010 সাল পর্যন্ত, 12 সাল পর্যন্ত 500 টাকা পাইতাম। তাই দীর্ঘ সময় এই 500 টাকা আমার জীবনটা আস্তে আস্তে, আমি বিবাহের আগে আমি মাদ্রাসা শিক্ষকতা করছি, তারপর আস্তে আস্তে আর বৃদ্ধি আজকে দেহের কোন পর্যায়ে আমি আমার ছেলে মেয়েকে কিছু দিতে পারি নাই, আমার স্ত্রীকেও কিছু দিতে পারি নাই, আমার মা বাপকে ভালো একটা ফল পর্যন্ত ভালো কিনে দিতে পারি নাই। অভাব অনটনের সংসার আমার জীবনটা এরকম কেটে গেছে। আমাদের মতো লক্ষ হাজার হাজার 40,000 শিক্ষক আজকে এরকমভাবে বেতন না পেয়ে, বিনা বেতন না পেয়ে একটা কবরে বাসী হয়েছে। এরকম জমি দিছে, ঘর দিছে, বাড়ি করছে, এই প্রতিষ্ঠানটা করছে যারা, এত আপন করে দিচ্ছে ছাত্রছাত্রীদেরকে ভালোবেসে তারা দীর্ঘদিন তারা পড়াইতেছে, এখন পর্যন্ত পড়াইতেছে। আমরা অবহেলিত। আপনাদের মাধ্যমে জানাইতে চাই, বর্তমান সরকার কাছে আমরা অনেক প্রত্যাশিত, অনেক আশাবাদী। যেহেতু বৈষম্য বিরোধী ছাত্রগণ তাদের বৈষম্য দূর করেছেন, এই বাংলাদেশকে একটা নতুন রাষ্ট্র উপহার দিয়েছেন, এই রাষ্ট্রের কাছে আমরা অনেক কিছু পাওনা। আমরা বৈষম্য শিকার থাকবো কেন? এই দীর্ঘদিন আপনাদের মাধ্যমে বর্তমান সরকার কাছে আকুল আবেদন, আমাদের অচিরেই এই মাস থেকেই ঘোষণা আসুক যেন আমরা জাতীয় স্কেল অথবা জাতীয়করণ করবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি।
এত কিছু জানেন।
এখন ধন্যবাদ জ্ঞাপন করবেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ কমিটির সম্মানিত সিনিয়র সহসভাপতি এম এ কুদ্দুস শিকদার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এই
স্বতন্ত্র ইবতেদায়ী,
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামদের যে নিয়ে মহাপরিচালক সাহেবের কাছে আসছিলাম, আমাদের এ নিয়ে আমরা দাবি যেগুলো পেশ করেছি, এটা অচিরেই তিনি বলছেন, তিনি আমাদের আশ্বস্ত করেছেন। আশা করি এটা তিনি প্রাইমারি স্কুলের মতো ইবতেদায়ী শিক্ষকদের সুযোগ সুবিধা প্রদান করবেন, আমরা আশা করি ইনশাল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে আজকে আমরা এখানে এসেছিলাম। আমরা আজকে আমাদের ডিজি মহোদয়ের কথায় আমরা অনেক খুশি এবং সকল দেশবাসী, বিশেষ করে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে আমরা আহ্বান করব। এই সমন্বয় কমিটি হয়েছে, এই সমন্বয় কমিটির আওতায় সকলে এসে আমরা একই পতাকার তলে আবদ্ধ হই এবং একই সুরে আমরা এই জাতীয়করণের কথা বলি। এ বলে আমরা আমাদের আজকে সংক্ষিপ্ত ব্রিফ শেষ করছি।
আমার কিছু কথা ছিল, সেটা হচ্ছে যে ডিজি মহোদয় আপনাদেরকে কি বলেছেন যাতে আপনারা আশ্বস্ত হলেন?
জি
জি, আমরা আশ্বস্ত হয়েছি। আমাদের যে সমস্যা, সেই সমস্যাগুলো তার কাছে তুলে ধরেছি। উনি বলেছেন আমি ব্যক্তিগতভাবেও চেষ্টা করছি, আর পাশাপাশি ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের কাছে আপনাদের এইটা পৌঁছিয়ে দেব। আপনারা যে অবহেলিত, বঞ্চিত, উপেক্ষিত এবং বৈষম্যের শিকার, এটি আমি আপনাদের লেখা দ্বারা, আপনাদের বক্তব্য দ্বারা আমি বুঝেছি। আমি চাই আপনাদের সমস্যার সমাধান হোক। যখন তাকে বললাম যে একই অর্ডিন্যান্সে রেজিস্টার্ড প্রাইমারি আজকে সরকারি, অথচ সেই একই অর্ডিন্যান্সের আওতায় আমরা আজ বেতন পাই 3300, এটি তো চরম একটি বৈষম্যের শিকার একদিকে। অন্যদিকে আমরা যারা কথা বলছি, আমরা বারবার বলছি তাদেরকে যে আমাদেরকে জাতীয় বেতন স্কেলের আওতায় নিয়ে আসবেন এবং জাতীয়করণ করবেন। এ ব্যাপারে আওয়ামী সরকার আমাদের জন্য কিছু করেনি। 17টা বছর এভাবে আমাদেরকে চলে গেছে। বারবার জাতীয়করণে আমরা দাবি করেছি। এবার তিনি বলেছেন যে আপনাদের সময়, আপনাদের সময় এসেছে, সেই হিসাবে আপনারা দাবি করেছেন, আমি আমার সর্বান্তকরণের চেষ্টা করব। আপনারা মাঠে কথা বলবেন, আমি অফিসিয়াল কথা বলবো। সেই হিসাবে আমরা আশ্বস্ত হয়েছি যে আমরা পাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ।
জি, সবাইকে ধন্যবাদ।
আপনারা দাঁড়াবেন, আমি একটা ছবি তুলব।
আচ্ছা
হ্যাঁ, আমি ছবি তুলবো, একটু দাঁড়াবেন।
হ্যাঁ,
জি, ওইখানে যান, ডাকে।
অধিদপ্তরের ইয়েটা নিয়ে নিন একবার, সাইনবোর্ড।
আপনারা একটু ওইখানে গেলে ভালো হতো, এখানে ছবিটা অন্ধকার আসতেছে।
জি।